নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা পটলের রেসিপি নিয়ে। নিরামিষ দিনে পটলের সিজনে পটলের এই রেসিপি একবার বানাতেই হবে। আলু পটলের এই কালিয়া দুপুরে শুধু ভাতের পাতে না, সকাল বিকাল রুটি পরোটা বা যে কোনো নিরামিষ স্পেশাল দিনে স্পেশাল আইটেমের সাথে কিন্তু জমে উঠবে একদম। পটলের কালিয়া আপনারা বানিয়ে থাকলেও আমি কি এমন মশলা দিয়ে তৈরি করলাম যার স্বাদ একেবারে অতুলনীয়, দুর্দান্ত লোভনীয় স্বাদের পটলের এই রেসিপি আমি শেয়ার করছি। ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন বন্ধুরা। রেসিপির জন্য দেখুন বন্ধুরা, আলু পটলের নিরামিষ কালিয়ার জন্য আমি এখানে পটল কেটে নিয়েছি। এইভাবে ব্যাকা ব্যাকা করে বেশ কিছুটা পটল কেটে নিয়েছি, তার সাথে আলু নিয়ে নিয়েছি এইভাবে ডুমো ডুমো করে দুটো, আর তার সাথে একটা বেশ বড় সাইজের টমেটোকে এইভাবে আমি কুচো করে কেটে নিয়েছি। সব সবজি আমি ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এইবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে আমি দিয়ে দিচ্ছি রাইস ব্র্যান অয়েল। আপনারা এখানে সর্ষের তেলে ব্যবহার করতে পারেন, সর্ষের তেলে করলেও কিন্তু এই রেসিপি খুব সুন্দর খেতে হবে। তেল গরম হলেই আমি সবার প্রথমে পটলগুলো দিয়ে দেব। পটলগুলো আমি এক মিনিট নাড়াচাড়া করে নিয়ে এইবার দিয়ে দিলাম হলুদ, সরি বন্ধুরা দিয়ে দিলাম নুন। এবার তারই ওপরে দিয়ে দিলাম আমি কেটে রাখা আলুগুলো। আলু আর পটল আমি কিন্তু একসাথে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে দুটো সবজি কিন্তু আলাদা আলাদাভাবে ভাজতে পারেন। এখানে আমি হলুদ ব্যবহার করব না, হলুদ দিলে কিন্তু একটা পটলের যে কালো ভাব একটা থাকে পটল ভাজলে, সেই রকম একটা কালো ভাব এসে যাবে, তাই হলুদ দেব না। আমি নুন দিয়ে আলু আর পটল খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। প্রায় পাঁচ থেকে ছ মিনিট কিন্তু আলু আর পটল আমি এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আরও কিছুটা সময় ধরে আমি কিন্তু ভেজে নেব। আলু আর পটল পুরোপুরি ভাজা হতে হতে ততক্ষণ আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। মশলা তৈরি করার জন্য এখানে মিক্সির বাটিতে আমি নিয়ে নিচ্ছি চার পাঁচটা কাজু আর সেই সাথে একটু চাল মগজ, নিয়ে নিচ্ছি কিছুটা কিশমিশ, নিয়ে নিচ্ছি আমার স্বাদ মতো কয়েকটা কাঁচা লঙ্কা, নিয়ে নিচ্ছি এক ইঞ্চি টুকরো আদা।
এরই সাথে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো আর নিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু পরিমাণে বেশি নিলাম, জিরে গুঁড়োটা কম নিলাম। সব কিছু বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। এইবার জল দিয়ে এটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আমি এখানে কিন্তু আজ পোস্ত ব্যবহার করলাম না, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু পোস্তও দিতে পারেন। খুব সুন্দর মিহি পেস্ট কিন্তু আমার একটা তৈরি হয়ে গেছে। আলু পটলগুলো এদিকে আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি আর ভাজবার দরকার নেই। এবার আমি একটা পাত্রে এগুলো তুলে নেব। এইবার এই আলু পটল ভেজে রাখার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফোড়ন। দিয়ে দিয়েছি একটা তেজপাতা, একটু গোটা গরম মশলা আর একটু জিরে। যেহেতু পটল ভেজেছি তাই কড়াইয়ের নিচে একটু লেগে লেগে গেছে। এইবার ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে সবার প্রথমে দিয়ে দেব আমি কেটে রাখা টমেটোটা। এইবার এই টমেটোর ওপরেই দিয়ে দেব আমি এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সুন্দর কালার হবে। দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই তেলের ওপরে হলুদ গুঁড়ো আর এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার হবে। যে কোনো রেসিপি তৈরি করার সময় সুন্দর কালার আনতে গেলে বন্ধুরা এই তেলের ওপরে কিন্তু এই লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়োটা দিয়ে দিতে হবে। খুব ভালো করে টমেটোর কাঁচা গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণ একটু ভাজা ভাজা করে নেব। পটলের কালিয়া আপনারা সকলেই রান্না করেন বন্ধুরা, তবে আজ কিভাবে আমি রান্না করি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। টমেটোর কাঁচা গন্ধ কিন্তু চলে গেছে। এইবার আমি এখানে দিয়ে দেব যে মশলাটা পেস্ট করলাম সেই পেস্ট করা মশলাটা। মশলা কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এই পর্যায়ে এখানে আমি একটু নুন অ্যাড করে দিলাম। নুন আমি আলু পটল ভাজার সময় কিন্তু দিয়েছিলাম, তাই একটু বুঝে শুনেই নুনটা দিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নেব, কারণ মশলা যত ভালো কষানো হবে রেসিপি কিন্তু তত ভালো স্বাদ হবে।
এইবার আস্তে আস্তে তেলটা কিন্তু ভেসে উঠছে। এই রেসিপি কিন্তু বন্ধুরা শুধু ভাত নয়, এটা আপনারা রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইস, পোলাও সব রকম আইটেমের সাথে কিন্তু খেতে পারবেন। নিরামিষ দিনে কিন্তু দুর্দান্ত লোভনীয় একটা রেসিপি, খুবই ভালো লাগে। ঠিক এইভাবে এই মশলা দিয়ে রান্না করলে কিন্তু খুব স্বাদ হয় এই আলু পটলের কালিয়া। কিন্তু এইবার আমার খুব সুন্দর করে কষা হয়ে গেছে, আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে। এইবার ভেজে রাখা আলু পটলটা আমি দিয়ে দিলাম। আলু পটল দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমার কাজু দেয়া আছে তাই কিন্তু কন্টিনিউ নাড়িয়ে নাড়িয়ে মশলাটা আমার কষাতে হয়েছে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আলু আর পটল খুব ভালো করে আমি মিশিয়ে আরও মিনিট দুয়েক আমি কষিয়ে নেব মশলার সাথে। মিডিয়াম টু লো আঁচে আমি কিন্তু আরও দু মিনিট ভালো করে সবজির সাথে মশলার সাথে কষিয়ে নিয়েছি। একদম তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এইবার আমি এখানে দিয়ে দেব জল। আমি কিন্তু নর্মাল টেম্পারেচারের জলই দিলাম, আপনারা চাইলে এখানে গরম জল ব্যবহার করতেই পারেন। এইবার আমি একটা ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দেব ভালো করে। ফিরে এলাম সাত আট মিনিট পর। ঢিমে আছে, ঢাকা দিয়ে কিন্তু আমি রেখে দিয়েছিলাম। আমার আলু পটল খুব সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু কসুরি মেথি। এটা আমি হাতে ঘষে নিয়ে দিয়ে দিয়েছি। চেষ্টা করবেন বন্ধুরা এই ধরনের রেসিপিতে অবশ্যই একটু কসুরি মেথি দিতে, দুর্দান্ত স্বাদ হবে এইটুকু বলতে পারি। দিয়ে দিলাম একটু গরম মশলা, দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু ঘি। আমি কিন্তু যেহেতু কিশমিশ ব্যবহার করেছি তাই আমি কিন্তু চিনি দেব না এখানে, আপনারা স্বাদ ব্যালেন্সের জন্য চাইলে একটু মিষ্টি দিতেই পারেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যেসব বন্ধুরা আমার রেসিপি দেখছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এসেছেন প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে যে কোনো ধরনের সহজ রেসিপি আপলোড করলে সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান আর সময় মতো দেখে নিতে পারেন। কতটা সুন্দর দুর্দান্ত লোভনীয় দেখতে হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। রেসিপি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। একটু দেখাচ্ছে গ্রেভিটা এরকম, কিন্তু এটা ঠান্ডা হলে একদম গায়ে মাখা মাখা হয়ে যাবে। এবার আপনারা ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস যে কোনো আইটেমের সাথে কিন্তু পরিবেশন করে দিতে পারবেন। গ্যাস কিন্তু আমি এবার বন্ধ করে দিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। নিরামিষ দিনে খুব দারুণ দুর্দান্ত লোভনীয় স্বাদের একটা রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো? যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক আর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন বন্ধুরা। আর খুব তাড়াতাড়ি আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে ফেলবেন আলু পটলের কালিয়া। যে কোনো আইটেমের সাথে নিরামিষ দিনে কিন্তু আপনারা পরিবেশন করতে পারবেন। আমার আজকের রেসিপি এখানেই শেষ করছি। আবারও ফিরে আসছি এমনই কোনো সহজ অথচ লোভনীয় রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।